নম সৌম নম নিত্য অজ্ঞানহারক কুলানাথ কুলদীপ কল্যাণদায়ক শিবতত্ত্ব প্রকাতত্ত্ব প্রকাশকারক অভয়দায়ক গুরু বন্দি শ্রীচরণ। অনাচার চারাভাব জানায় যে জন, মুক্তিদাতা সে গুরুর বন্দি শ্রীচরণ। ভাবাভাব নির্মুক্ত নিত্য নিরঞ্জন, দিব্যভাব প্রকাশক বন্দি শ্রীচরণ। জ্ঞানানন্দ স্বরূপ শিবশক্তিনাথ, সচিদানন্দ পদে করি প্রণিপাত। কামরূপে ফলদাতা যিনি পূর্ণ কাম, কুলাচারে রূপে গুরু তাহারে প্রণাম। রক্তবর্ণ নিজ শক্তি সদা বামে যার, বিভূতি মণ্ডিত শিব তারে নমস্কার। গুরুর দিকে মুখ রাখি সাধক যে জন, নিত্য প্রভাতে পাঠ করে শ্রবণ। বিদ্যাদেবী সুপ্রসন্ন সদা তাকে তার, শোনো শোনো মহাদেবী কহিলাম সার। তন্ত্রোক্ত গুরুস্তোত্র সমাপ্ত হইল, শ্রীগুরু পিতয় একবার হরি হরি বলো। অন্তঃসৎ ওম। শ্রী গুরু কবচ। পার্বতী কহেন শিবে করি প্রণিপাত, গুরু কবচ কহ মরি তিলকে নাথ। সাক্ষাৎ ব্রহ্মরূপী গুরুদেবের ঈশ্বর, তাহার কবচ মোরে কহ মহেশ্বর। মহেশ্বর কহে তুমি শুনো হে শিবানী, মোক্ষপদ গুরু কবচ কইতেছি আমি। এ কবচের জ্ঞান বিনা সিদ্ধি নাহি হয়, নাই হয় সদ্গতি কহিনু নিশ্চয়। কবচের প্রসাদেতে সর্বদেবগণ, ব্রহ্মাদি দেব সহ কয়েন আগমন। এই কবচের ঋষি বিষ্ণু মহেশ্বরী, ছন্দ বিরাট দেব শ্রীগুরু শঙ্করী। চতুর্বর্গ জ্ঞানমার্গে বিনিয়োগ হয়, সহস্রারে মহাপদ্মে শুভ্র গুরু রয়। বামরুতে শক্তি শক্তি সর্বরক্ষা করো, পরমারাধ্য গুরু রাখুক মস্তকে আমার। পর পর আরাধ্য রাশা পরমেষ্টি মুখ, কণ্ঠে মোর প্রহ্লাদানন্দ সর্বদা রাখুক। দুই বায়ু সনকানন্দ কুমারানন্দ আর, রাখুক বশিষ্ঠানন্দ হৃদয় আমার। কোটিপালু প্রধানন্দ পদসুখানন্দ, সর্বাঙ্গ ধ্যাননন্দ বদন বোধানন্দ। সর্বেশ্বরী রূপে গুরু সর্বত্র পালুক, পরম কবচ শিবে বলে পাই সুখ। মঙ্গল কবচ দেবী কইলাম আমি, ভক্তি নে দুরাচারে নাহি দেবে তুমি। দিলে তার মৃত্যু হবে কইলাম সার, অভক্তের কবচেতে নাহি অধিকার। পঠন ধারণ শ্রবণ করিবে যে জন, মন্ত্রসিদ্ধ হবে তার শুনো বিবরণ। কণ্ঠে বা দক্ষিণ হস্তে অথবা শিখায়, ধারণ করিলে সর্ব পাপ নাশ হয়। না জানিয়াই কবচ যদি মন্ত্র জপে, নিষ্ফল হয় তাহা কহিনু তোমাকে। শিবরুষ্ট হলে গুরু রক্ষা করে তারে, গুরুরুষ্ট হলে কেহ রক্ষিতে না পারে। তন্ত্রমতি গুরু কবচ সমাপ্ত হই, সদা যেন থাকে মতি। শিবরুষ্ট হলে গুরু শিষ্য করে তান, গুরুরুষ্ট হলে কভু নাহি পরিত্রাণ। গুরুতে মনুষ্য বুদ্ধি, মন্ত্রে অক্ষর জ্ঞান, প্রতিমায় শিলাবুদ্ধি করে যে অজ্ঞান।
নরকে পতিত হয়ে ডুবে সেই জন, সর্বশাস্ত্রে এই কথা করিছে কীর্তন। গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, তাহার সেবাতে তুষ্ট ভোলা মহেশ্বর। গুরুপদ দোক হয় জাহ্নবীর জল, গুরুর কাছে বাসে হয় কাশীবাসের ফল। যোগ্যপত জপ তপদান জপতীর্থ ফল, গুরুতত্ত্ব না জানিলে সকলই নিষ্ফল। গুরুপদ সেবায় হয় সর্বপাপক হয়, সর্বতীর্থ স্থানের ফল জানিও নিশ্চয়। পিতা হতে এই দেহ হয় উৎপাদন, গুরু হতে হয় জীবের অজ্ঞান নাশন। দেহ হতে জ্ঞান বড় সেই সে কারণে, পিতা হতে গুরু শ্রেষ্ঠ শাস্ত্রে ইহা ভনে। শৈব শাক্ত বৈষ্ণব কিবা অন্য জন, গুরু সেবা বিনে হয় সকলই চিত্তের বি। ওম অখণ্ড মণ্ডলকায়ং ব্যক্তং জন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুগীতা পাঠ যাহা করিলাম আমি, কত ভুল ভ্রান্তি তাতে করেছি না জানি। ছন্দমন্দ উচ্চারণ অক্ষরের ভুল, মনের মালিন্য যাহা নাই সমতুল, সে সকল ক্ষমা করো গুরু মহাজন, আমার পাঠ পূর্ণ করো এই নিবেদন। গুরুগীতা পাঠে হোক সুপ্রীতি তোমার, তোমার চরণে আমি নমি বারবার। দিবানিশি অপরাধ কত করি আমি, সকল ক্ষমিও গুরু হে অন্তর্যামী। তোমার চরণে করি এই নিবেদন, অধম বলে কৃপা করো গুরু নারায়ণ। ওম অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।